Hello guys, Nomandeal online শপের পক্ষ থেকে স্টাইলিশ আপুদের জন্য একটি স্মার্ট ওয়াচের প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। এই প্যাকেজের মধ্যে দুইটি ঘড়ি পেয়ে যাবেন, একটি smart watch যাকে বলে মোবাইল ঘড়ি, আরেকটি হচ্ছে নর্মাল ওয়াচ, সেটি হচ্ছে যে স্টোন ডায়মন্ড কাটের একটি ঘড়ি পেয়ে যাবেন, একটি ব্রেসলেট পেয়ে যাবেন, একটি লকেট সহ চেন পেয়ে যাবেন, একজোড়া কানের দুল পেয়ে যাবেন এবং একটি ফিঙ্গার রিং পেয়ে যাবেন। স্মার্ট ওয়াচের সাথে দুইটি বেল্ট পেয়ে যাবেন, সাথে একটি চার্জার দেয়া থাকবে। সম্পূর্ণ কমপ্লিট একটি প্যাকেজ। এই স্মার্ট ওয়াচটা আপুরা ব্যবহার করতে পারবেন, চাইলে ভাইয়ারাও ব্যবহার করতে পারবেন, কাপলরা হচ্ছে ব্যবহার করতে পারবেন। আর হচ্ছে যে যারা অনেক চিন্তা ভাবনায় আছেন যে হচ্ছে কি একটি গিফট দিবেন, আপুদেরকে একটি গিফট দেওয়ার জন্য সুবর্ণ সুযোগ, এই সুযোগ মিস করবেন না। কমপ্লিট একটি প্যাকেজ, মানে পছন্দ হওয়ার মতো প্রত্যেকটা জিনিস খুবই গর্জিয়াস। আপনারা দেখতে পাচ্ছেন এই আংটিগুলা এবং হচ্ছে যে কানের দুলগুলা সবগুলাই ম্যাচিং। ব্রেসলেটটা ওয়াও, একদমই গোল্ডেন শেপের, মনে হচ্ছে যে অরিজিনাল গোল্ড এবং হচ্ছে ডায়মন্ড কাটের মধ্যে। এটার মধ্যে কয়েকটা কালার হয়ে যায়। স্মার্ট ওয়াচের সাথে যে দুইটি বেল্ট থাকে, পিঙ্ক কালার থাকে, ব্ল্যাক কালার থাকে, গ্রে কালার থাকে অথবা গোল্ডেন কালার থাকে। তো মূলত দুইটি বেল্ট পেয়ে যাবেন। তো কিভাবে কানেক্ট করতে হয় স্মার্ট ওয়াচটি দেখিয়ে দিচ্ছি। প্লে স্টোরে গিয়ে আপনারা লিফান অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। অবশ্যই ব্লুটুথ এবং লোকেশন অন করে নেবেন। এই স্মার্ট ওয়াচটিতে ফ্রি ওয়াচ ফেস পেয়ে যাবেন, আপনারা নিজের মতো করে ওয়ালপেপার সেট করে নিতে পারবেন। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি আমাদেরকে কল করুন 01730578511। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।